গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। দেখো আজকে সকালবেলা মেয়ের টিফিন নিয়েছি। আজকে বরবটি আর গাজর দিয়ে চিড়ের পোলাও করব, তার সাথে দেব কিশমিশ আর বাদাম। দেখতে থাকো, টুমকির পাশে থাকো। দেখো বাদাম দিচ্ছি, ঘরে গুঁড়ো করা গরম মশলা দেব ফোড়নে, তারপরে লঙ্কা দেব, কাঁচা লঙ্কা দিয়ে আমি বরবটি আর গাজরটা ভেজে নেব। খুব ফাটছে দেখো, বাবারে বাবা, একটু জল ছিল তো তাই। এবারে কেটে রাখা সবজি দিয়ে দেবো। দেখো সবজিগুলো দিয়ে দিলাম, এবারে নুন দিয়ে দেব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর টুমকির পাশে থেকো, টুমকিকে ভুলো না। এবারে দেখো কিশমিশ দেবো। কিশমিশটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কিশমিশে ভীষণ ময়লা থাকে, আর ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। এবারে আমি দিয়ে দেব, কিশমিশগুলো দিয়ে দিলাম। দেখো এই সবজিগুলো নরম হয়ে গেছে, বেশি টাইম লাগে না এই সবজিতে, একদম নরম হয়ে গেছে। এবারে চিড়েটাকে আমি ধুয়ে ভালো করে রেখে দিই। দেখো চিড়ের মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে ধুয়ে নিই আগে, দু তিন তিনবার তো ধোবই। একটু নেড়ে দিই, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। গাজর বিনস বেশিক্ষণ টাইম লাগে না, সেদ্ধ হয়ে গেছে। পরে মিষ্টিটা দেব। দেখো চিড়েটা ধুয়েছি, কত পরিষ্কার। এবারে চিড়েটাকে চেকে চেকে দেব, জল চিপড়িয়ে দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। দেখো আজকে সকালবেলা মেয়ের টিফিন নিয়েছি। আজকে বরবটি আর গাজর দিয়ে চিড়ের পোলাও করব, তার সাথে দেব কিশমিশ আর বাদাম। দেখতে থাকো, টুমকির পাশে থাকো। দেখো বাদাম দিচ্ছি, ঘরে গুঁড়ো করা গরম মশলা দেব ফোড়নে, তারপরে লঙ্কা দেব, কাঁচা লঙ্কা দিয়ে আমি বরবটি আর গাজরটা ভেজে নেব। খুব ফাটছে দেখো, বাবারে বাবা, একটু জল ছিল তো তাই। এবারে কেটে রাখা সবজি দিয়ে দেবো। দেখো সবজিগুলো দিয়ে দিলাম, এবারে নুন দিয়ে দেব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর টুমকির পাশে থেকো, টুমকিকে ভুলো না। এবারে দেখো কিশমিশ দেবো। কিশমিশটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কিশমিশে ভীষণ ময়লা থাকে, আর ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। এবারে আমি দিয়ে দেব, কিশমিশগুলো দিয়ে দিলাম। দেখো এই সবজিগুলো নরম হয়ে গেছে, বেশি টাইম লাগে না এই সবজিতে, একদম নরম হয়ে গেছে। এবারে চিড়েটাকে আমি ধুয়ে ভালো করে রেখে দিই। দেখো চিড়ের মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে ধুয়ে নিই আগে, দু তিন তিনবার তো ধোবই। একটু নেড়ে দিই। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। গাজর বিনস বেশিক্ষণ টাইম লাগে না, সেদ্ধ হয়ে গেছে। পরে মিষ্টিটা দেব। দেখো চিড়েটা ধুয়েছি, কত পরিষ্কার। এবারে চিড়েটাকে ছেঁকে ছেঁকে দেব, জল চিপড়িয়ে দিচ্ছি। দেখো চিড়েটা আমি ভালো করে দিয়ে দিলাম, জল সেকে পুরোটাই দিয়ে দিই। জলটা থাকলে কি নরম হয়ে গেলে তাহলে আর ভালো লাগে না। আর সাথে সাথেই চিড়েটাকে ধুয়ে ভালো করে দিতে হবে। এর মধ্যে কিশমিশ বাদাম সবই চিড়ের পোলাও দিলে খুব স্বাদ হয়। আর অল্প একটু মিষ্টি, এর মধ্যে অল্প একটু আগে আমি নুন দিয়েছিলাম গাজর আর বরবটিতে। বিনসও থাকে, বিনস আমি আজকে ছিল না বলে দিইনি। মিষ্টি দিয়ে দিলাম, যে যার আন্দাজ মতন মিষ্টিটা যেরকম খাও সেরকমই দেবে।
এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি অয়েল দিইনি, অল্পই দিয়েছি। নামানোর আগে অল্প একটু ঘি বা মাখন দেব, দেওয়া যেতে পারে। আমি একটু বাটার দিয়ে দেব। বেশিক্ষণ টাইমও লাগে না। দেখো আমার চিড়ের পোলাও একদম হয়ে গেছে। এবারে আমি যে ভেজে রাখা বাদাম, বাদামগুলো ঢেলে দেব। আমার মেয়ে আবার বেশি খেতে চায় না বাদাম, ওর আবার বেশি বাদাম খাবে না বলে অল্প করে দিয়েছি। এর মধ্যে এর মধ্যে কারি পাতাও তোমরা দিতে পারো। কারি পাতা আমার ছিল কিন্তু আমি দিলাম না, মনে ছিল না। দেখো আমার চিড়ের পোলাও কত সুন্দর হয়ে গেছে, ঝুরঝুরে চিড়ের পোলাও। তোমরা এরকম টিফিনে, মেয়েকে টিফিনেই দিয়ে দেবো, ও টিফিনে নিয়ে যাবে। কত সুন্দর বাড়ির খাবার, খুবই ভালো। এবার একটু বাটার দেবো, বাটার দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে ভালো হবে। আচ্ছা, বাটারটা আমি দিলাম নাবানোর আগে। এবারে আমার চিড়ের পোলাওটা হয়ে গেল টিফিনের জল খাবার। জলখাবারটা রেডি। মেয়েকে টিফিন বক্স করে দিয়ে দেব। দেখো ঝুরঝুরে একেবারে চিড়ের পোলাও। এবার একটু ঢেকে রেখে দেব, তাহলে গন্ধটা ভালো আসবে। দেখো আজকে মসুর ডাল বসাবো। মসুর ডালটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে বসিয়ে দেব। আজকে যা যেটা যেটা আমার সারাদিনে করব, সারাদিন বলতে যেটা যেটা রান্না করব আমি দেখাবো। দেখো টিফিন বক্সে ভরে রেখে দিলাম, কত সুন্দর হয়েছে। একটু বেশি করেই দিয়েছি, কারণ ওর বান্ধবী আছে, সেও খায়, তার জন্য একটু বেশি করেই দিয়েছি। এক জায়গায় বসে টিফিন খায় তো, তাই একটু বেশি করেই দিই। দেখো ডালের জল বসিয়ে দিয়েছি, গরম হোক। এবারে আমি ডালগুলো ধুয়ে তারপরে দেব। এই যে মসুর ডাল, মসুর ডালটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি জলের মধ্যে দিয়ে দেব। দেখো মসুর ডালটা আমি ভালো করে চারবার ধুয়েছি। এবারে আমি ডালের জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব। আর নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করতে দেব। দেখো ডালগুলো দিয়ে দিলাম, এবারে নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব।
চাটা হয়ে গেল, চা সেকে দিয়ে দিলাম শাশুড়িকে, চাটা হয়ে গেছে। এবারে দেখো ডালের মধ্যে যে এই ফেনাগুলো আছে এগুলোকে কাচিয়ে ফেলে দিতে হয়। এই যে এগুলোর ভেতরে না ময়লা থাকে। অনেক ময়লা থাকে। ডালটা যেই আমার দেখো অনেকটাই হয়ে গেছে, এবার একটু স্টিমটা আস্তে করে দিলাম, ঢেকে দিই। এর আগে ঢাকলে না ফেনাগুলো সব বেরিয়ে কড়া থেকে গ্যাসের মধ্যে পড়বে। এবারে আস্তে করে দিলাম ঢাকনা দিয়ে, এবারে সেদ্ধ হতে থাকুক। দেখো এবারে ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমার রেডি, এবারে ফোড়ন দেব। কত সুন্দর গলে গেছে, ঢাকনা দিয়ে রেখেছি, গলে গেছে। দেখো ডাল বেটে রেখেছিলাম, এবারে এর মধ্যে নুন হলুদ মিষ্টি সবই দেওয়া ডালের বড়া করব। কাঁচা তেল দিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে বিকেলে গরম গরম ভাতে, লঙ্কাও দিয়ে দিয়েছি একটা। এবার একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এই ডাল সেদ্ধ গরম ভাতে খুব ভালো লাগে। আর এবেলাটা রাঁধুনি ফোড়ন দেবো লেবু দিয়ে।
দেখো এবেলাটা রাঁধুনি ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন। আর রাঁধুনি ফোড়নের ডাল না আমার মেয়ে খুব ভালোবাসে, তাই রাঁধুনি ফোড়নের ডালটা করেছি, লেবু দিয়ে ভালো লাগে।
দেখো ট্যাংরা মাছ আর কিছু মাছ রয়েছে ঘরে, আর রয়েছে রুই মাছ, এগুলো একটু করব আজকে মেনুতে। দেখো লাউ ছিল অল্প একটু, তাই লাউটা বসানোটা আর ক্যামেরা করতে ভুলে গেছি, তাই লাউটা করেছি মুগ ডাল দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা, ব্যাস নুন হলুদ মিষ্টি, আর কিছু না। আজকে আর বেশি ব্লগটাকে আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। আর অন্য একটা দিন অন্য কিছু নিয়ে চলে আসব। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না, আর টুমকির পাশে থেকো। Tata, bye.